তুমি কি জানো এই ক্রক্স জুতোগুলো কুমিরের মাথার শেপ দেখে সেম টু সেম নকল করা হয়েছে? অ্যাকচুয়ালি কুমির যেমন জলে ডাঙায় যেখানে ইচ্ছা বাস করতে পারে, তেমনি এই ক্রক্স জুতোগুলো তুমি জলে ডাঙায় যেখানে খুশি পরতে পারো, কিচ্ছু হবে না। 2000 সালের গোড়ার দিকে তিন বন্ধু নৌকা বাইচ করতে গিয়েছিলেন, আর সেখান থেকেই তাদের মাথায় এই জুতো বানানোর কনসেপ্টটা আসে। খেয়াল করে দেখবে, যদি এই ক্রক্স জুতোগুলোকে জলের উপর রাখা হয় তবে এগুলো ভাসতে থাকে। অ্যাকচুয়ালি বোট চালানোর সময় যদি জুতো পা থেকে খুলে পড়ে যায় তবে সেগুলো যেন আর জলে ডুবে না যায়, উপরে ভাসতে থাকে, পরে আবার সংগ্রহ করা যায়, তার জন্যই এরকম বানানো হয়েছে। তবে তোমাদের বলে দিই যে এই ক্রক্স জুতো বানাতে কিন্তু মাত্র 2 সেকেন্ড সময় লাগে। হ্যাঁ, ঠিকই শুনেছো, মাত্র 2 সেকেন্ড। এই ক্রক্স জুতোগুলোতে 13টি ছিদ্র করা হয়েছে যাতে পায়ের আশেপাশে বাতাস চলাচল করতে পারে। মেনলি যারা বোট চালায় তাদের জন্যই এটা বানানো হয়েছিল, যেন পায়ের আর্দ্রতা অতিরিক্ত না বেড়ে যায়, শুষ্ক থাকে। কিন্তু এই জুতোটা এতটাই কমফোর্টেবল, এতটাই হালকা, আর যেহেতু জলে ডাঙায় সব জায়গায় ইউজ করা যায়, কোনো অসুবিধাই হয় না, তার জন্যেই বেশিরভাগ মানুষ এই জুতো ব্যবহার করা শুরু করেছে। তুমিও কি এই ক্রক্স পছন্দ করো? অবশ্যই কমেন্টে জানাও, আর তোমার সেই বন্ধুকে ভিডিওটা পাঠাও যার ক্রক্স আছে।